চোখ খুলবো?
নিন, এবার চোখ খুলুন, আমরা এটাতে করে যাব।
হোয়াট? স্কুটিতে? You mean আমি এটা চালিয়ে যাব? হুম? Pocky, are you crazy? Arna Singha Roy এখন রাস্তায় স্কুটি নিয়ে ঘুরবে? হ্যাঁ, that's not gonna happen.
আরে আপনি পুরো কথাটা না শুনে এরকম ভাবে চেঁচাতে শুরু করে দিয়েছেন কেন? আমার তো ভয় লাগছে না। পুরো কথাটা আগে শুনুন। আমি চালাবো আর আপনি হবেন আমার সওয়ারি।
তুমি পুরো পাগল হয়ে গেছো।
হ্যাঁ,
আমি যাচ্ছি না, বাড়ি চললাম।
আরে অর্ণবাবু, না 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 না, শুনুন শুনুন শুনুন, প্লিজ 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 শুনুন। আপনি এরকম করছেন কেন বলুন তো? আপনি কোথাও যাবেন না। আর আপনি আগে আমার কথাটা শুনুন। আপনি সবসময় যেটা বলেন আমি সবসময় সেটাই করি। আমি কোনোদিন আপনার কাছ থেকে কিছু চাই না। একটা দিন আমি শুধু চেয়েছি যে একটা সন্ধ্যে আপনি আমার মতো করে কাটাবেন, ব্যাস। আপনি সেটাও শুনছেন না।
বোঝেনাসেবোঝেনা সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।